শিক্ষা সফর দুই হাজার পঁচিশ হাসা মাদ্রাসার পক্ষ থেকে আমরা গিয়েছিলাম মহাস্থানগড়। সেখানে কি কি সুন্দর দৃশ্যময় দৃশ্য দেখেছি। সেখানকার রাজাদের ঐতিহাসিক পথ, দুর্গের মতো যে পথ আমরা দেখতে পাই বিভিন্ন চ্যানেলের ভিতরে আমরা আত্মগোল দেখেছি, তেমনই আমরা দেখেছি সেই জায়গা, সেই পথগুলো, দুর্গগুলো। আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে খুবই আনন্দিত দিয়েছে, আনন্দ দিয়েছে। এই পথে আমরা হাঁটতেছিলাম। এই পথগুলো মূলত তাদের এমন এক সময় তৈরি করা হয়েছে যে সময় তাদের শক্তিকে শক্ত করার জন্য, তাদের সাম্রাজ্য মজবুত করার জন্য রাস্তাগুলো করা হয়েছে। আজ এগুলো স্মৃতি হিসাবে আমাদের মাঝে রয়েছে। আপনারা যারা যাবেন মহাস্থানগড়, আসলে এই রাস্তাগুলো দেখতে পারবেন। দীর্ঘ লাইন ধরে রাস্তাগুলো দেখা যায়। আমরা হাঁটতেছিলাম, এখানে সব ধরনের মানুষ আসে। আমরা মাদ্রাসার স্টুডেন্ট বলি আমরা পঞ্চাশ জন গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনার খুবই ভালো লাগছে আমাদের কাছ থেকে। এই কি সুন্দর ফুল, ফুলের সুবাস নিয়ে আমরা সেই জায়গায় ভ্রমণ করেছিলাম। এখন আমরা যাব জাদুঘরে, যে জাদুঘরে বিভিন্ন জিনিস রয়েছে। আমরা একটু পরে ঢুকবো। সেখানে একটা নিয়ম হলো ভিডিও করা যায় না, আমরা ভিডিও করতে পারবো না। সামথিং আপনাদেরকে জাদুঘরের দৃশ্যটা দেখাচ্ছি। আমরা যখন এই জাদুঘরটি পার হব, জাদুঘর যখন প্রবেশ করবো, চারদিক আমি দেখিয়েছিলাম। তারপর আমরা ফুলের সূর্যাসগুলো দেখিয়েছিলাম। এমনিভাবে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি মহাস্থানগড় জাদু জাদুর ঘর যেটাকে বলা হয়, সেই ঘরে যাচ্ছি। এই ঘরে তো আমাদের ভিডিও করা নিষেধ, ভিডিও করতে পারলাম না। সর্বশেষ আমরা ওই জায়গা থেকে যখন মহাস্থানগড়ের পার্ক থেকে যখন চলে আসবো, আমি একটু দোলনা খেলেছিলাম, দোলনা খেলেই চলে আসলাম। সর্বশেষ দোলনা শেষ হওয়ার পরে আমাদের প্রস্তুতি নেওয়া ছিল বাসরঘর। আমরা একটু পরেই চলে যাব বাসরঘরে, যেটা মহাস্থানগড়ের একটা নিদর্শন হলো বাসরঘর। এখন আমরা চলে যাচ্ছি বাসরঘরে। এই সেই বাসরঘর, যে জায়গায় মানুষ যাওয়ার জন্য এক রাজা তার মেয়েকে এই বাসর ঘরের ভিতরে বন্দি করে সাপ দিয়েছিল, সাপের ঠোকরে মৃত্যুবরণ করেছিল। তারপরে আমরা গিয়েছিলাম আবদুল্লাহ ভাইয়ের দইয়ের দোকানে, নিজ চোখে দেখে আসলাম দই কীভাবে বানাতে হয়, কীভাবে বানায়, ওইটা দেখেছিলাম। এই যে দইয়ের বিষয়টা আমরা খেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তারপর আমরা চলে আসছিলাম শাহ মোহাম্মদ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। মাজারটা ঘুরলাম, খুব মজা লাগলো। পুরো মাজারের এরিয়াটা আমরা ঘুরলাম, মাজার জিয়ারত করলাম, যে হুজুরের মাজার এটা। জিয়ারত করার পর আমরা ভান্ডার ভান্ডার ঘরে গেলাম, যে জায়গায় মানুষের তবরক বিলাতে হয়, তবরক দেয়, ভান্ডার ঘরে গেলাম। ভান্ডার ঘর থেকে আমরা আবার চলে যাব আমাদের সেই ভ্রমণের প্রথম দিক।